গতকাল রাত 9:30টায় Khardaha আর সোদপুর স্টেশনের মাঝে একটি লেভেল ক্রসিং বন্ধ হচ্ছিল। অভিযোগ, সেই সময় দুটো গাড়ি তাড়াহুড়ো করে রেল লাইনের ওপর উঠে পড়ে। অথচ ট্রেনের সিগন্যাল সবুজ হয়ে যাওয়ায় অন্য প্রান্তের গেটও স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায়। আর ঠিক সেই সময় Khardaha স্টেশন ছেড়ে আসছিল লালগোলা Kolkata Hazarduari Express. ফলে রেল লাইনের ধারে ঘেঁষে দাঁড়িয়ে থাকা স্করপিও গাড়িটিকে ধাক্কা মারে ট্রেনটি। স্করপিও গাড়িটির ধাক্কায় সরে যায় পাশের দাঁড়িয়ে থাকা একটি ইন্ডিকা গাড়িও। বড় বিপদের ইঙ্গিত পেয়েই তড়িঘড়ি ওই গাড়ির যাত্রীদের নামিয়ে আনা হয়। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে ট্রেনটিও। পরে দেখা যায় ইন্ডিকা গাড়িটির তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে স্করপিওটির একাংশ প্রায় দুমড়ে মুচড়ে গিয়েছে, ভেঙে যায় পিছনের কাচও। লেভেল ক্রসিং না মেনেই লাইনের ওপর গাড়ি, সজোরে সে ধাক্কা হাজারদুয়ারি এক্সপ্রেসের। Khardaha এর একটুর জন্য বড় বিপদ থেকে রক্ষা যাত্রীদের। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে প্রত্যক্ষদর্শীদের মতে অল্পের জন্য বড় বিপদ এড়ানো গিয়েছে। বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলেই দাবি তাদের। অভিষেক পালের পাঠানো রিপোর্ট, I news, Kolkata.